আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুইটা মাছের কারি লইয়া আইছি, ইলিশ মাছ দিয়া এই চাইনিজ ফটল কাকরোল দিয়া রান্ধিমু। আর একটা পাবদা মাছ আমি কমলার বাদা দিয়া রান্ধিমু, বুঝছেন, অরেঞ্জ অরেঞ্জের সিল্কা। তা আমি দুইটা হাঁড়ি বসাই দিছি দুই দিকে। এখন আমি পরিমাণ মতো তেল দিমু। মাছ রান্ধিমু তো অত বেশি দিতাম না। একটা হইল পটল, পটলের তেল দিছি কারণ ইলিশ মাছ বাজিয়া রান্ধিয়ার। আর একটা কাকরোল, ইয়ে এই পাবদা মাছ, পাবদা মাছে একটু বেশিও লাগবো তেল। আমি যেভাবে খাই আমি ওইভাবে বসাইছি, আপনারা যেভাবে খাইবা আপনারা ওইভাবে দিবা তেল। মাছের কারিগুলা আমি দুই বলক পাবদা মাছ, এই দেখো এই দেশের বলকিগুলো এখন ছোট করে লিছে। আর এই পাবদাগুলো এত বেশি বড় নাই, মিডিয়াম সাইজের, বুঝছেন? আর আমি পাবদা মাছ রান্ধিমু, এই যে অরেঞ্জের দুইটা সিল্কা দিছি, সিল্কা দিয়া। আর পটল আর দুইটা গার্ডেনের ইয়ে আছিল, গার্ডেনের দুইটা বেগুন আছিল সাথে দিলাই। আর এই দেখো কাকরোল। তো এখন আমি এই শুকনা উপকরণগুলা দিলাই, অল্প অল্প আমি রসুনও দিমু। এখন আমি জিরা, এই যে দুনো কারির মধ্যে বিসমিল্লাহ জিরা দিমু বাগাড়ের মাঝে, বুঝছেন? জিরা দিমু, অল্প মেথিও দিমু, এই যে। আর অল্প একটু মুড়ি দিমু। বহুত বেশি আগুন হয়ে গেছে। এই হাঁড়িগুলা পাতলা তো ফটকরি হয়ে যায়। আশা করি ভাই বোন আপনারা বালা পাইবা। আর পটলের মাঝে আমি দুইটা তেজপাতা দিলাইমু। এখন আমি রসুনগুলা দিলাই, অল্প অল্প রসুন দিলাই। আর একটা ছোট রসুন রে খাটিয়া দিছেন বৌমায়, আমি দুই কারির মাঝে দিলাই। আর মাংসর তরকারি রয়েছে গরমের লাগি মাছ রান্ধিয়ার। এখন আমি পরিমাণ মতো আমি এই দেখকা পেঁয়াজ কুটি লাইছি আজকো।
আমি পাবদা মাছের মাঝে একটু বেশি দিমু, পাবদা মাছের মাঝে পাতলা ঝোল দিমু তো এর লাগে একটু বেশি দিছি। আর কাঁকরোলের তরকারি এত বেশি দেওয়া লাগে না মরিচ মশলা। কালকে ওটার মাঝে নাগার পিকল বানাইছিলাম হাঁড়ি, ওটার মাঝে যে তুকার বার হইছে বুঝছেন নি। এখন আমি পরিমাণ পরিমাণ মতো লবণ দিমু, মাছ ভাজির মাঝেও দিছি। আমি পাবদা মাছগুলা বিরান করে রানতাম নাই, আমি খাসা রান্ধিমু বুঝছেন নি। ইটার মাঝে পটল রান্ধিমু। আমার রসুনগুলা লাল লাল হয়ে গেছে, দুটোটা একটু কম মাতিমু বুঝছেন নি। আমি এই বুঝতাম পারছি না, এত ইয়ে দিছি লিকুইড দি দইছি, তারপরও নাগামরচর গ্যাস আইছে, কিচ্ছু করার নাই। এই যে দেখুন আমি সব রকমের মশলা দিমু, তেজপাতাও দুইটা দিমু এই কারির মধ্যে। আর ইয়ের মাঝে দিতাম না, আমি কমলার বাদার মাঝে তেজপাতা দিতাম না। এই দেখো আমি মরিচ ইয়ে দিলাম, হলুদ মরিচ, কারি পাউডার, ধনিয়া, জিরা, আমি যেভাবে খাই আর কি ওইভাবে আমি দিছি। অল্প একটু পানি দিই যাতে গন মরক, অল্প কেটলের ওয়াটার। আস্তে আস্তে এই বাগারটা দিলাইলাম এগুলা কাঁকরোলের। আর এখন আমি মরিচ মশলা দিলাইমু আমার পাবদা মাছের। এই এক চামচ ভর্তি করি হলুদ দিলাম, মরিচ দিলাম, জিরা দিতাম না, শুধু ধনিয়া দিমু আর কারি পাউডার। আমি জিরা খাই না ইয়ে পাবদা মাছের কারির মাঝে, ইয়ে নাই ওই যে কমলার বাদা নাইনি, তার মাঝে আমি খাই না জিরা। জিরা আস্ত জিরা দিছি, মেথি দিছি, মিষ্টি মুহুরি দিছি, আর সব কিছু বাইগন আপনার তো সামনে দিছি। নাগামরিচের টুকা মুখের ভিতরে আইছে। এখন আমি পটলগুলা দিলাই, কাকরোল খালি পটল আই মুখে দি, জানি না উল্টা সিধা মাত। এগুলো আজকে নর্মালি আমি চিকেন দিয়া ইয়ো চিংড়ি মাছ দিয়া রান্ধি। আজকে কইছি না, ছোটো একটা ইলিশা মাথা রাখি দিছি, মাথা আরো জমাইয়া রাখছি তিনটা। শেষমেশ কচু খাইলিমু একদিন, আমার ভাই বোনের সাথে শেয়ার করমু, যেদিন রান্ধিমু আপনাদের সাথে শেয়ার করমু। আমি মাছের মধ্যে সব মরিচ মশলা দিলাইছি, এখন একটু পানি দিয়ার। এই শর্টকাট দুইটা কারি লইয়া আইছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই কাঁচামরিচ দিবা। আমি দিতাম না, দুনো কারির মাঝে দিতাম না, বুঝছেন? জানেন তো বইনে কম খাই, এর লাগে এক্সট্রা হট মরিচ দিলাই। ওই দেখো কমলার বাদা দিলাই। আর এটা খুব ভালো পাই আমি পাবদা মাছের সাথে। এখন খাঁচা মাছ রান্ধি, মুখেও খেও বাজি করে খাইন। আমরা আমি একটু কম খাই মাছ বাজি, বুঝছেন নি? আমার ফ্যামিলির সবে খাইন বাজি করি, আমি একটু মাছ বাজি কম করি। আমি আর একটু পানি দিলাই, গরম পানি, আর মাছগুলা দিলাই। মাছ দিয়া একবারে লাড়িম, আর একটু উতরাক, আর একটু আগুন বাড়াইয়া দিলাই, আর একটু উতরাক, আর পানি জারিয়া আমি ইয়ে দিলাই মো ওকেটা মাছও গুণ ডালি দিম। আর এটা এক জোড়া হইব। দেখো খাখরল আমার নেক্সট ডোরের মেয়ে কইছেন খালা আপনি খাইতানি, খাইতে দিমু, তার আর বেশি দৌড়ছে। কইলাম তে আর দিলাও খালা ইলিশ মাছ খাইমু, তোমারেও দিমু। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিবা।
এই দেখো মাছগুলা দিলাই আর বিসমিল্লাহ একবার লাড়ি খালি, আর লাড়িতাম নাই, মাছটা বাঙ্গি দিব। আর আমি যদি ইলা রান্ধি এইভাবে জাখরাই জাখরাইয়া তো ওই যাব, আমি এত বেশি লাড়িতাম নাই আমার মাছগুলা, খাঁচা মাছ বাঙ্গে সকাল। আর এগুলা তো একদম নরম মাছ নাই নিয়তার দায়, সেও দেখছি বিরান করে খাই, আমরা খুব কম খাই আর কি বাজি মাছ। এই দেখো এক বড় হয়ে গেছে আমার কাকরোলের তরকারি। আমি দেখছেন আমি অল্প অল্প হাফ চামচ হাফ চামচ সব জাত কারি পাউডার দিছি, কারণ এই তরকারিটা একটু পাতলা পাতলা করে রান্ধিছি। ও একটু পরে মাছও দিলাইমু, মাছের মাথাটা রাখি দিছি আর সবটা দিলাইমু। ছোটো একটা ইলিশা, এত বেশি বড় না। আমার মাশাল্লাহ কালকে যে নাগামরিচের আচার দিছিলাম, রাত্রে একজরি খাইয়া দেখছি যে মজা হইছে। আমার এক বছরের উপরে যাইব কি এই দুই তিন বইয়ামে তিনটা বয়ম বসছি। এমনি আমি খাই না, তরকারি দিয়া দিয়া খাই। দূর হইছে হঠাৎ রংটারও দুই লাড়িয়ার। এই দেখো এই যে এই যে ওলা ওলা লাড়ি সাড়ি দিলাইমু। এখন পানি একটু পাতলা জোল করমু। ওই দেখো মাখা মাখা জাল খাইব। আর লামাইবার সময় ধনিয়া পাতা দিলাইমু। এই পাবদা মাছটা আনা এই অরেঞ্জের সিল্কা দিয়া, যদি আপনারা রসুন উসুন দিয়া, আমি তো দিছি রসুন, এই খাঁচা মরিচ বেশ করে ফালি করে দিয়া রান্ধন এইভাবে খাঁচা খুবই মজা লাগে, ধনিয়া পাতা দিয়া মাখা মাখা করিয়া। ওই দেখো আমার খাখরোল গুড়া একদম ইয়ে হয়ে গেছে, কমি গেছে। আর একটু লাড়াচাড়া করিয়া পান একটা দইয়া দিলাই, পানের মাঝেও থোড়া তেল আছে। বইনে একবারে ইজি দুইটা কুকিং লইয়া আইছি, আশা করি আপনারা বালা পাইবা।
আমি ও প্যাকেটের তিনটা যেন ইলিশা থাকে ওগুলা বেশি বালা পাই, কারণ এগুলার মাঝে একটা ইলিশার গ্রান আছে। আর ওই যে বড় বড় ইলিশা এক জোড়াও বালা পাই না। আমার ছেলে ওদিন সিক্সটি পাউন্ড দিয়া দুইটা আনছিলা, যত ডিম হয়েছে আর মজার বীজও নাই। ওই দেখো আমি ইলিশ মাছ দিলাই আর আর মাছ দিয়ে আমি বেশি লাড়িতাম না এই কারিটা। এখন আমি জোল দিলাইমু, বেশি দিতাম না, মাখা মাখা। আমি মাছগুলা দিছি, বাঙ্গি দিব করে লাড়তাম না। এগুলা যে সময় বলকাইব বানাইনি অটোমেটিক উপর নিচ ওই যাইব। এই দেখো এই যে এইভাবে মাখা মাখা করে এই তরকারিটা আমি রান্ধিম। আর অল্প একটু জল দিলাই যাতে মাছগুলা জাল খাইতে হইব। খুবই স্বাদ লাগে, আপনারা এইভাবে একদিন রান্ধিবা, খাইয়া দেখবা। আমার পাবদা মাছগুলা বলকাইছে, গরম পানি দিছি তো এর লাগি। আর দশ মিনিট আমি দুনো কারিটারে জাল খাওয়াইমু। আর আমি আপনার তোর এত দাঁড় করাইয়া রাখতাম না। আমি এই দেখো হট ওয়াটার দিছি তো, কেটলের গরম পানি দিছি, বলক আইছে। আর লামাইবার সময় ধনিয়া পাতা দিমু। বারবার কইরাম ভাই বোন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিবা। আমি আর দিতাম না, কারণ আমার নর্মালি অলরেডি জাল হয়ে দিব, আমি তো বেশি জাল খাইতাম পারি না। তো আজকে এতটুকু দেখাইবার আছিল, আবারও দেখাইলাই। এই দেখকা দুনো কারিতে বলক আইছে, জাল খাও কারো দশ মিনিট। আমি গ্যাসের ফ্লেম কমাই লিছিলাম, লামাইবার সময় ধনিয়া পাতা দিমু। তো দেখলা তো সব কিছু খাটিয়া কুটিয়া বইনে আপনাদের মাঝে আসি। আজকের এই দুইটা সুটং কারি, একটা ইলিশ মাছ দি চাইনিজ কাকরোল, আর একটা পাবদা মাছ দিয়া কমলার বাদা দি ছিলকা দি রাঁধছি। এই ওইব আস্তে আস্তে আরো দশ মিনিট। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর প্লিজ আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা। আমারে প্লিজ আপনারা হেল্প করকা, দশ হাজার সাবস্ক্রাইব হইবার লাগি আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। আর সবাই ভালো থাকবা। তাহলে আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।